কুয়েতের নিরাপত্তা বাহিনী একটি হত্যা মামলার সম্পূর্ণ ঘটনা উদ্ঘাটন করেছে, যা আজকের দিনের আলোচিত বিষয়। একজন প্রবাসীকে হত্যার দায়ে একজন কুয়েতি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। জানাবো এই ভিডিওর মাধ্যমে, তা শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করুন। আমরা কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওটিতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দিন। আবর্জনার মধ্যে কাপড় রেখে এসেছিলেন একজন ব্যক্তি, সেই কাপড়ের সূত্র থেকেই একটি হত্যা মামলার ঘটনা প্রকাশ পেয়েছে। সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত যা জানিয়েছে পুলিশ। কুয়েত জাহারার ক্রিমিনাল সিকিউরিটি সেক্টর একটি পূর্ব নির্দিষ্ট হত্যা মামলায় জড়িত একজন নাগরিককে গ্রেপ্তার করেছে, যখন একজন ব্যক্তির রক্ত মাখা কালো কাপড় আবর্জনার মধ্যে নিক্ষেপ করতে দেখা গিয়েছিল সিসিটিভি ফুটেজের মাধ্যমে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে তদন্ত দল অবিলম্বে এই ঘটনায় তাদের প্রচেষ্টা জোরদার করেছিল যখন এই ঘটনাটি ঘটেছিল। তারপর থেকে ছায়া তদন্ত অব্যাহত ছিল। সেই সূত্র থেকেই নজরদারি ফুটেজগুলো পর্যালোচনা করা হচ্ছিল। পর্যালোচনা করতে করতে দেখা যায় এক ব্যক্তি একটি ময়লার কাপড়ের প্যাকেট ছুঁড়ে ফেলছে, আর সেটিতেই সন্দেহজনক মনে হয় নিরাপত্তা বাহিনীর কাছে। নিরাপত্তা বাহিনী সেই সূত্র থেকে সেই ডাস্টবিন থেকে পলিথিন ব্যাগটি উদ্ধার করে। সেই ব্যাগে থাকা রক্তের দাগ এবং কাপড় যেটি সম্পূর্ণভাবে একসাথে ছিল, যেটি আবর্জনায় ছুঁড়ে ফেলেছিলেন একজন গাড়ির চালক, যাকে শনাক্ত করে আটক করা হয়। গাড়ির রাস্তা ট্র্যাক করা হয়, এটি অবস্থিত এবং ভেতরে রক্তের চিহ্ন পাওয়া যায়, যেটি নিশ্চিত করার জন্য সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয় এবং জিজ্ঞাসাবাদের সময় সন্দেহভাজন ব্যক্তি আমগারা সেক্রাফের পেছনের একটি এলাকার কথা বলেন। সেই এলাকায় মূলত হত্যা এবং মৃতদেহ অপসারণের কথা তিনি স্বীকার করেন। সন্দেহভাজন ব্যক্তি কর্তৃপক্ষকে তার বিস্তারিত জানিয়েছেন। মৃতদেহের একজন ভারতীয় গৃহস্থালী চালক হিসেবে শনাক্ত করা হয়েছিল। সাদ আল আবদুল্লার ফেলোনিসে একটি পূর্ব নির্দিষ্ট হত্যা হিসেবে মামলা দায়ের করা হয়েছে। সন্দেহভাজনকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। দর্শক, বর্তমান সময়ে কুয়েতের নিরাপত্তা বাহিনীর তৎপরতা প্রশংসনীয়। যেই কোনো ধরনের ঘটনা ঘটার পর সেটি খুব শর্ট সময়ের মধ্যে উদ্ঘাটন করা এবং এই কার্যক্রমের সাথে যুক্ত ব্যক্তিকে বিচারের আওতায় নিয়ে আসা, যা ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে নিরাপত্তা বাহিনী। আপনার মতামত কমেন্টস করুন।